হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচকলা ভর্তার রেসিপি। বেশি কথা না বাড়িয়ে চলেন রেসিপিতে চলে যাই। তো আমি এখানে দুইটা কাঁচকলা নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একটা হাঁড়িতে। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হচ্ছে পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। সেদ্ধ করা হয়ে গিয়েছে, কলাগুলো ছিলে রেখেছি আমি। একটা ফ্রাই প্যানে কয়েকটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নিব, বেশি কালার করে ভাজবো না, কারণ হচ্ছে কালারটা নষ্ট হয়ে যাবে। তো হালকা ব্রাউন কালার হয়ে গেলে মরিচগুলো আমি নামিয়ে নিব। তো মরিচগুলো ব্রাউন করে ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মরিচ আর লবণ দিয়ে কষলিয়ে নিচ্ছি। ভালো করে কষলিয়ে নিতে হবে যাতে গোটা গোটা থেকে না যায়। তো কলাগুলো পাশে নিয়ে নিচ্ছি। তো পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে ভালো করে মরিচ আর হচ্ছে পেঁয়াজটাকে ভালো করে কষলে নিচ্ছি। তো ভালো করে কষলিয়ে নেওয়া হয়ে গেলে কলাগুলি চটকে নিব। এবার কলাগুলো ভালো করে ম্যাশ করে নিচ্ছি যাতে কোনো লাশ না থাকে। তো আমার হচ্ছে বাটিটা অনেক ছোট হয়ে গিয়েছে, আমি চেঞ্জ করে নিয়েছি। তো ভালো করে কষলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে সরিষার তেল দিয়ে হালকা একটু মিশিয়ে আমি অন্য একটা বাটিতে নিয়ে নিব। দেখো আমার কলা ভর্তার রেসিপি হয়ে গিয়েছে, কালারটাও অনেক সুন্দর হয়েছে। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।